শ্রদ্ধাভাজন প্রিয়জন, আমরা সাধারণকালের বত্রিশতম রবিবার আছি। আজকে এই রবিবারে ঈশ্বর আমাদেরকে আহ্বান জানাই, বিশেষ করে আমরা যেন ঈশ্বরের প্রতিষ্ঠিত মন্দিরকে যত্ন নিতে পারি এবং পবিত্রভাবে ঈশ্বরের প্রশংসা জয়গান যেন প্রতিনিয়ত আমরা করতে পারি। ঈশ্বর ভালোবেসে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আমরা ঈশ্বরের সন্তান, আমরা ঈশ্বরের অনুগত হয়ে তার ইচ্ছা অনুযায়ী পথ চলতে চাই। কিন্তু অনেক অনেকবার আমরা আমাদের নিজেদের ইচ্ছা, নিজেদের কামনা বাসনা, নিজেদের স্বার্থপরতার কারণে আমরা অনেক সময় ঈশ্বর যা চাই, ঈশ্বর যেভাবে আমাদেরকে গড়তে চান, আমরা অনেক সময় তা থেকে সরে যাই এবং আমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী কাজ করতে গিয়ে অনেক সময় ঈশ্বরের আজ্ঞা অমান্য করে আমরা ঈশ্বরের পথ থেকে দূরে সরে যাই। কিন্তু আজকের প্রথম পাঠ ঈশ্বর সেই প্রবক্তা ইজিকিয়েলের গ্রন্থ থেকে, যেখানে ঈশ্বর বলেছেন সেই মন্দির, মন্দিরের সজীবতা, মন্দিরের পবিত্রতা, যেন আমরা আমাদের নিজেদের সেই মন্দিরের নিজেদের অন্তরকে আমরা যেন সেভাবে সাজাতে পারি। ঈশ্বরের ভালোবাসার বাণী শ্রবণ করি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভরসা রেখে আমি আপনি যেন নিজেকে গড়তে পারি। হয় কি, অনেকবার আমরা এই পৃথিবীতে বসবাস করছি, কিন্তু আমরা অনেকবার আমাদের আমিত্ব থেকে বেরিয়ে আসতে পারি না। আমরা অনেকবার সেই ঈশ্বরের আজ্ঞা, ঈশ্বর আমাদের মধ্যে দিয়ে যা করাতে চান বা ঈশ্বরের প্রতিষ্ঠিত মণ্ডলীকে আমরা নানানভাবে ক্ষতি করি, নানানভাবে অবজ্ঞা করি। কিন্তু ঈশ্বর চায় তিনি যেন আমাদের মধ্যে তার সেই ভালোবাসা, তার সেই অনুগ্রহ, কৃপা প্রতিনিয়ত তিনি বর্ষণ করে যাচ্ছেন। আজকের পবিত্র মঙ্গল সমাচারে একটা ঘটনার মধ্যে দিয়ে প্রভু যীশু প্রকাশ করেছেন যে সেই মন্দির, যে মন্দির আমরা যারা মানুষ, আমরা নানানভাবে নানান দৃষ্টিকোণ থেকে দেখি। অনেকবার আমরা জাগতিকভাবে এই মন্দিরকে ব্যবহার করে থাকি। আমরা অনেক সময় আমাদের অর্থনৈতিক, আমাদের জাগতিক মোহমায়া আমাদেরকে ঘিরে ফেলে। আমরা অনেক সময় বাহ্যিকতার মধ্যে সীমাবদ্ধ থাকি। কিন্তু যিশু সেই মন্দিরে গিয়ে তিনি স্পষ্টভাবে সে প্রাবক্তিক ভূমিকা পালন করে তিনি বুঝিয়ে দিয়েছেন যেন আমরা মন্দিরের পবিত্রতা, মন্দিরের সৌন্দর্য, অর্থাৎ ঈশ্বরের উপস্থিতিতে আমরা যেন এমন কিছু না করি যাতে ঈশ্বর কষ্ট পায়, ঈশ্বর আমাদের কাছ থেকে দূরে সরে যায়।
আমরা অনেকবার অবচেতন মনে বা নানানভাবে আমরা ঈশ্বর আমাদের মধ্যে আসতে চাইলেও আমরা অনেকবার আমাদের মনের দরজা, আমাদের মন্দিরকে বন্ধ করে রাখি। বিশেষভাবে আমাদের এই অন্তর মন্দির, আমি আপনি কিভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাসী হয়ে তা সুন্দরভাবে সাজাতে পারি। অনেকবার দেখা যায় যে এই অন্তর থেকেই যত ধরনের খারাপ চিন্তা বা নানান ধরনের সেই অন্যের প্রতি দয়ালু না হওয়ার, অন্যকে ক্ষতি করার চিন্তা ভাবনা আমাদের মধ্যে চলে আসে। কিন্তু আমরা কি সত্যি ঈশ্বরের বাণী অনুসারে জীবনযাপন করছি? আজকের এই রবিবার দিন, প্রভুর দিনে আমরা মণ্ডলীতে পালন করছি ল্যাতেরান মহামন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই ল্যাতেরান মহামন্দির গড়ে উঠেছে তিনশো বিশ খ্রিস্টাব্দে, যে সময় থেকে আমাদের বিশ্বাসের যাত্রাও শুরু হয়েছে। আমরা আমাদের বিশ্বাস ঈশ্বরের প্রতি আমরা প্রকাশ করেছি, বিশেষভাবে এই মন্দিরের সাথে নিজেদেরকে যুক্ত রাখতে পেরে। ল্যাতেরান মহামন্দির হল পুণ্যপিতা পোপ মহোদয়ের সেই অফিসিয়াল আসন, অর্থাৎ রোমের ধর্মপাল হিসাবে পোপ মহোদয়ের সেই আসন, বা তিনি এই মহামন্দির থেকেই অন্যান্য সারা বিশ্বের সেই মণ্ডলীর সাথে যুক্ত থাকেন। আমরাও যুক্ত থাকি এই রোমের মহামন্দির, ল্যাতেরান মহামন্দিরের সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের বিশ্বাসকে একই বিশ্বাস, একই পবিত্র আত্মায়, একই প্রভুতে আমি আপনি বিশ্বাস করছি। দীক্ষা স্নানের গুণে আমি আপনি সেই পবিত্র আত্মার তিনটি ক্ষমতা, রাজকীয়, যাজকীয়, প্রাবক্তিক দায়িত্ব লাভ করেছি। আমরা যেন একসাথে একজন ক্যাথলিক খ্রিস্টান হিসাবে আমি আপনি যেন সেই সত্যের সাক্ষ্য হয়ে উঠতে পারি। আমরা যেন সত্যের সপক্ষে সাক্ষ্য দিতে পারি। যা কিছু ভালো, যা কিছু মঙ্গল, যা কিছু আলোর, আমরা যেন তা ঘোষণা করতে পারি। যেখানে অন্যায়, যেখানে সেই ঈশ্বরের ভালোবাসা মানুষ পাচ্ছে না, সেখানে যেন আমরা সেই সত্য ন্যায্যতা প্রতিষ্ঠা করতে পারি। আমরা যেন সমাজের বুকে আলো জ্বালাতে পারি। আমরা যেন হয়ে উঠতে পারি ঈশ্বরের অনুগত, ঈশ্বর বিশ্বাসী একজন খ্রিস্টভক্ত। তা আসুন আজকের এই রবিবার খ্রিস্টজাগে এই প্রভুর দিনে আমি আপনি ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরের মন্দিরে যাই, পবিত্রতা নিয়ে, ভালোবাসা নিয়ে ঈশ্বরের অনুগ্রহ, কৃপা, আশীর্বাদ লাভ করি। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।
আজকের এই পর্বদিনে, আজকের এই প্রভুর দিনে আমরা যেন তার প্রশংসায়, তার জয়গানে মত্ত থেকে প্রতিদিন প্রতি মুহূর্তে তার অনুগ্রহ কৃপার জন্য তার প্রশংসা ধন্যবাদ করতে পারি এবং আমাদের হৃদয় মন্দিরকে যেন পবিত্রভাবে সুন্দরভাবে সাজাতে পারি। এবং পিতা আজ এই বিশেষ দিনে আমাদের প্রত্যেককে অনেক অনেক কৃপা আশীর্বাদ দান করুক। আমেন।